নমস্কার বন্ধুরা, অঞ্জনার হেসেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। নিরামিষের দিনে বানিয়ে নিন এরকম সুস্বাদু বাঁধাকপির কোপ্তা কারি। এটা খেতে এতটাই সুস্বাদু হয় যে লুচি পরোটা সব কিছুর সাথেই দুর্দান্ত লাগে। আশা করছি এই রেসিপিটি আপনাদের খুবই ভালো লাগবে। যদি আমার এই রেসিপি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো চলুন শুরু করা যাক আজকের রেসিপি। এখানে আমি একটা বাঁধাকপি নিয়েছি, বাঁধাকপিগুলোকে এরকম পাতলা পাতলা করে কেটে নিয়েছি। দুটো মিডিয়াম সাইজের আলু নিয়েছি, আলুগুলোকে চৌকো করে কেটে নিলাম। এখানে গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, অল্প একটু জল দিয়ে দিলাম, দিয়ে দিলাম হাফ চামচ লবণ। জলটাকে খুব ভালো করে গরম করে নেব। এবার কেটে রাখা বাঁধাকপিগুলো দিয়ে দিলাম। বাঁধাকপিটাকে আমি 5 মিনিট মতো সিদ্ধ করে নেব, তাই একটা ঢাকনা দিয়ে দেব। ঢাকনা দিয়ে 5 মিনিটের জন্য এটাকে ফুটতে দেব। 5 মিনিট পর দেখুন ঢাকনা খুলে নিলাম, বাঁধাকপিটা সিদ্ধ হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে নিলাম। এখানে 50 গ্রাম মটরের ডাল আমি 5 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। এটাকে জল ছেঁকে আমি একটা মিক্সিতে ভালো করে ব্লেন্ড করে নেব। মটরের ডালটা দিয়ে দিলাম, আর দিয়ে দেবো এর সাথে দুটো কাঁচা লঙ্কা দিয়ে এটাকে খুব ভালো করে পেস্ট করে রাখবো। একটা পাত্র নিয়ে নিয়েছি, পাত্রের মধ্যে বেটে রাখা ডালটা দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম সিদ্ধ করে রাখা বাঁধাকপি। দিয়ে দিলাম হাফ চামচের কম লবণ, হাফ চামচের কম হলুদ গুঁড়ো, অল্প একটু লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিলাম অল্প একটু কালো জিরে, আর দিয়ে দিলাম কিছুটা ধনে পাতা। এটাকে দিয়ে খুব ভালো করে মেখে রাখবো। কড়াইতে সর্ষের তেল দিয়েছি, রান্নাটা আমি সর্ষের তেলেই করব। তেলটাকে খুব ভালো করে গরম করে নিতে হবে। এবার একে একে কোফতাগুলোকে দিয়ে দিলাম। এই সময় মিডিয়াম ফ্লেমে রান্না করতে হবে। বেশি জোরে দিলে কোপ্তাগুলো ভেতর থেকে কাঁচা থেকে যেতে পারে, তাই একটু সময় নিয়ে কোপ্তাগুলোকে ভেজে নিতে হবে। এক সাইড ভাজা হয়ে গেছে, কোপ্তাগুলোকে সব উল্টে দিলাম। কোপ্তাগুলো ভাজা হয়ে গেছে, একে একে কোপ্তাগুলোকে নামিয়ে নিলাম। কড়াইতে অল্প একটু লবণ দিয়ে দিয়েছি, লবণটাকে আমি স্প্রেড করে দিলাম তেলের সাথে। আলুগুলো কেটে রাখা আলুগুলো দিয়ে দিয়েছি, অল্প একটু হলুদ গুঁড়ো দিলাম, দিয়ে আমি আলুগুলোকে লাল লাল করে ভেজে নেব। এই কোপ্তা কারিতে আলুগুলোকে লাল লাল করে ভেজে নিতে হবে। আলু ভাজা হয়ে গেছে, এবার আলুগুলোকে তুলে নিলাম। ওই তেলের মধ্যেই আমি কিছু ফোড়ন অ্যাড করব। এখানে নিয়ে নিলাম অল্প একটু জিরে, দুটো শুকনো লঙ্কা, 5টা এলাচ, 6টা লবঙ্গ আর দুটো তেজপাতা। এগুলোকে ফোড়ন দিলাম। ফোড়নটাকে আমি একটু ভালো করে ভেজে নেব, যাতে ফোড়নের মিষ্টি গন্ধটা তেলের সাথে মিশে যায়। এদিকে একটা মিক্সার গ্রাইন্ডার নিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম 1.5 ইঞ্চ আদা, একটা বড় সাইজের টমেটো আর দুটো কাঁচা লঙ্কা। এটাকে খুব ভালো করে একটা মিহি পেস্ট তৈরি করে রাখলাম। সেই পেস্টটাই তেলের মধ্যে দিয়ে দিলাম। খুব ভালো করে মশলাটাকে কষাতে হবে মিডিয়াম ফ্লেমে। দিয়ে দিলাম হাফ চামচের কম লবণ, অল্প একটু হলুদ গুঁড়ো, হাফ চামচ জিরের গুঁড়ো আর হাফ চামচেরও কম ধনের গুঁড়ো, আর দিয়ে দিলাম হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। যেহেতু বাঁধাকপি সিদ্ধ করার সময় আমি কিছুটা লবণ দিয়েছি, সেটা মাথায় রেখেই লবণ অ্যাড করতে হবে। মশলাটাকে একটু সময় নিয়ে কষাতে হবে। মশলা যত ভালো কষা হবে রান্নার স্বাদও ততটাই ভালো হবে, তাই একটু সময় নিয়ে কষতে হবে। এবার বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। অল্প অল্প জল যোগ করে যদি মশলা কষানো যায় তাহলে রান্নার স্বাদটাও অনেকটাই ভালো হয়। দিয়ে দিলাম অল্প একটু চিনি। চিনিটা অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন আবার নাও দিতে পারেন। এবার দিয়ে দিলাম আলুগুলোকে। আলুগুলোকে মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে নিলাম। নিয়ে একটা ঢাকনা দিয়ে 5 মিনিট সময় ধরে আমি আলুগুলোকে সিদ্ধ করে নেব। দেখুন মশলার ওপর থেকে তেল ছেড়ে দিয়েছে, দেখতে কতটা সুন্দর লাগছে। আলুগুলোও সব সিদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দিলাম আগে থেকে গরম করে রাখা হাফ কাপ জল। ঝোলটাকে ফুটতে দেব। জলটা আমি একটু বেশি দিয়েছি, যখন কোপ্তাগুলো দেব তখন ঝোলটা গাঢ় হয়ে যাবে। ঝোলটা ফুটে উঠেছে। এবার দিয়ে দিলাম কোপ্তাগুলোকে। খুব ভালো করে ঝোলের সাথে মিশিয়ে দেব। 5 মিনিট সময় ধরে আমি এটাকে রান্না করব, তাহলে ঝোলটাও গাঢ় হয়ে যাবে। এবার এর মধ্যে দিয়ে দেব হাফ চামচ গরম মশলা আর দিয়ে দিলাম 1 চামচ ঘি। দেখুন কোপ্তাকারি তৈরি হয়ে গেছে, ঝোলটাও অনেকটাই গাঢ় হয়ে গেছে। এটা ঠান্ডা হলে আরও গাঢ় হয়ে যাবে। দেখতে কতটা সুন্দর লাগছে। এটা দেখতে যতটা সুন্দর, খেতে তার থেকে অনেক বেশি সুন্দর। আপনারা একবার বাড়িতে বানিয়ে দেখুন, খুবই ভালো লাগবে। আমার রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক কমেন্ট করে আমার পাশে।